একটু ভালো করে ক্যামেরাম্যান একটু ধরেন, লেহার অবস্থাগুলো দেন। আকার উকার আমি কিচ্ছু বুঝতেছি না, বুঝতেছি এটা কি আসলে কি বাংলাদেশি লেখা নাকি এটা উর্দু লেখা নাকি আরবি লেখা, আমি কিচ্ছু বুঝতেছি না। আপনারা আমি কি বোঝানোর চেষ্টা করতেছি ওইটা একটু দয়া করে বুঝছেন। যদি কোনো শিক্ষিত লোকের কাছে পড়ে আমার পারলে একটু ব্যাখ্যাটা দিন যে এটা বেশি শিক্ষিত হয়ে গেলে কি, অতিরিক্ত শিক্ষিত হয়ে গেলে কি হাতের লেখা এরকম হয়ে যায়? এটা আমার আমার আমি আমার আমি ব্রেনে গুলাইতে পারতাছি না। আমার যদি কেউ পারেন এটার ব্যাখ্যাটা একটু দিতে পারেন, আমার একটু দিয়েন। আল্লাহ খোদার দোহাই, আপনার মাথার ধরে হাতর ধরে ফাও ধরে আমার পারলে একটু এটার একটু নি আমার জানান লেহার কেড়ে এই অবস্থা হইব। এই যে একজন উকিলের লেহা, এই যে জাহানারা, এটা কি আমি লিখতেছি, জাহানারা এন কি লিখছি, জাহানারা বেগম নাকি জাহানারা মামলা নাকি জাহানারা, এটা কি আমি কিচ্ছু বুঝতেছি না। এই যে আর এন কি লিখছে, এই যে এই যে এটা কি লিখছে যে আমি কিচ্ছু বুঝতেছি না। একটু ক্যামেরাম্যান সুন্দর করে ধরেন। এই যে এই যে এই যে এই যে এই যে এইটা কি লিখছে, চার ছি ফি ছি ফি কোছে, হ্যাঁ চৌবেলা জজে, পরে হচ্ছে কি আদালতে, পরে আর কিচ্ছু বুঝি না, চৌচল্লিশ, পরে দাগ দিয়ে আবার শূন্য শূন্য লেখা, ওইটা কি সাইড নাকি আট, আমি কিচ্ছু বুঝতেছি না। তারপরে দেন আবার কি লেখা, এই যে দে ও ইয়ে কি, এটা কি লেখছে, এটা কি লেখছে আমার একটু পারলাম একটু বুঝাই না। এই লেখাটা কি রায় ডিগ্রি নাকি ঠিকই ডিবি নাকি আরে কি লেখছে বিজ্ঞপ্তি নাকি পরে হচ্ছে গিয়ে ওই নাকি হাই, পরে কি সানি পড়ছে চোখে, আমি বুঝতেছি না। এটা একটা উকিলের লেখা। আমি আসলে আমি খুশিতে আত্মহারা হয়েছিলাম নাকি আসলে অজ্ঞান হয়েছে আমি আপনারা বুঝাইতাম পারতেছি কিনা একটু বুঝছেন। জোরে কথা কইতেছি দুঃখে। আচ্ছা এটা কোনো উকিলের লেখা হইতে পারে? এত সুন্দর লেখা যদি আমাদের সুশিক্ষিত জাতি যদি হয়ে যায় এরকম অজ্ঞান লেখা, আসলে কি বুঝাইছে আমি কিছু বুঝছি না। আমার মতো মূর্খ মানুষে কি বুঝার কি এতটুকু অধিকার নাই যে আমি একটা মানুষের, একটা শিক্ষিত মানুষের, এত উচ্চ মানুষ শিক্ষিত একজন উকিল মানুষ, উনার লেখাটা আমার একটু বুঝার ক্ষমতা আমার থাকা দরকার আছে না? আমি এতটুকু আমি এই দেশের মধ্যে আমি ফানা না, এতটুকু শিক্ষিত মানুষ হিসেবে আমার কি চাহিদা থাকতে পারে না যে আমি একটু লেখাটা একটু ভালো করে পড়মু? আমার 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 আমি মানে আমি পারতাছি না, আমি খুব কষ্টে আছি যে একটা উকিলের লেহার এই অবস্থা কি লেগা বুঝাইছি। বেশি কথা কইলেছি, যদি কেউ মানে কথাগুলো খারাপ লাগে আমার মাফ করবে আল্লাহর হস্তে, ঠিক আছে? তো আমার একটু কেউ পারলে আমার জানাই, এত শিক্ষিত লোকের এত সুন্দর লেখা কিরে, ওই এত সুন্দর আর একটা উকিলের লেখা, একটা ডাক্তারের লেখা, একটা ম্যাজিস্ট্রেটের লেখা, একজন মানে একটা রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ একটা লোকের লেখা যদি এরকম হয়ে যায় তো কেমনে সম্ভব? জাতি তো এমনি অচল হয়ে যায়, আমরা বাঙালি তো এমনি অচল। কথা বুঝাইতে পারছি? আল্লাহ হাফেজ। আমার চাচুর একটু তুলে ধরেন, আমার চাচুই ডাকতেছে, চাচু কি তুমি পড়বা? আমার চাচুয়ে পড়তে হয়েছে কিন্তু সম্ভব না, চাচুয়ে পড়তে পারবো আমিও পড়তে পারবো, কিন্তু লেহার কোনো ব্যাখ্যা হয় নাই। কি লাগছে? সর সরাই পড়ো, সর সরায়া সর সরায়া। <laughs> বুঝছেন কি বুঝানোর চেষ্টা করছি? আমার একটু জানায়েন আল্লাহর রস্তে। কয় মিনিট হয়েছে?